প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় সুন্দরী আপু জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে স্বপ্না। স্বপ্না শুধু জীবনের স্বপ্নই দেখা গেল, কখনো বাস্তবে পরিণত হলো না। তো স্বপ্নার বিয়ে হয়েছিল, কিন্তু সংসারটা টিকেনি। মাত্র 3 মাসের মধ্যেই সংসারটা ভেঙে যায়। কারণ তার মা আছে, তার ছোট একটা ভাই আছে, বাবা নেই। তো তার মা যেগুলো স্বামীকে দেওয়ার কথা ছিল, তো বিয়ের 1 মাস পরে কিন্তু সে কথা দিয়ে কথা রাখতে পারেনি। এই জন্য স্বপ্নাকে টাইমও দিয়েছিল, টাইমও রক্ষা করতে পারেনি। তো সেজন্য স্বপ্নার স্বামী, স্বপ্নার পরিবার, স্বপ্নার স্বামীর পরিবার, শ্বশুর শাশুড়ি তাকে তালাক দিয়ে দেয়। তো এখন স্বপ্না তার মার ঘরেই আছে। তো স্বপ্না এখন চাচ্ছে ভালো একটা মানুষ, কারণ আশেপাশের লোকজন তাদেরকে অনেক খারাপ বলতেছে যে হয়তো স্বপ্না সংসার করতে পারেনি, হয়তো জীবনে স্বামীর ঘর করতেও পারবে না। কিন্তু দোষ যে কার সেটা আর কেউ খোঁজে না। তো স্বপ্না চাচ্ছে ভালো একটা মানুষ, সে যদি বিবাহিত হয় তারপরও বিয়ে শাদী করতে রাজি আছে। যেহেতু স্বপ্নার একবার বিয়ে হয়েছিল, সন্তান হয় নাই, তাতে কি। তো স্বপ্না চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষ তাকে বিয়ে করে, তার ঘরে যদি সন্তানও থাকে, তারপরও সন্তানকে পালন করে বড় করে দিবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।